আসসালামু আলাইকুম everyone, welcome to Jui kitchen. আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো দোকানের মতো পারফেক্ট ঝরঝরে বুন্দিয়া রেসিপি। কোনো রকম বেকিং পাউডার, বেকিং সোডা ছাড়াই আজকের এই বুন্দিয়াগুলো আমি তৈরি করেছি। অনেকেই ভাবে বুন্দিয়া বানানো খুব কঠিন, তাই বাইরের দোকান থেকে কিনে আনেন। তবে আজকের রেসিপি দেখার পর আপনিও বাড়িতে তৈরি করতে পারবেন দোকানের মতো পারফেক্ট ঝরঝরে বুন্দিয়া। যারা মিষ্টি খেতে পছন্দ করেন, আশা করি আমার আজকের এই বুন্দিয়া রেসিপিগুলো তাদের খুব ভালো লাগবে। তাহলে চলুন বেশি কথা না বাড়িয়ে আজকের রেসিপিটা শুরু করা যাক। প্রথমেই আমি বেসনটাকে ছেঁকে নেওয়ার জন্য এখানে একটা ছাঁকনি নিয়ে নিয়েছি। এরপর এখানে আমি দিয়ে দিচ্ছি এক বাটি বেসন। বুন্দিয়া তৈরি করার জন্য অবশ্যই বেসনটাকে ছেঁকে নিতে হবে, না হলে কিন্তু বুন্দিয়ার বাটারটা একদম স্মুথভাবে তৈরি হবে না। মনে রাখবেন, বুন্দিয়ার বাটারটা যত স্মুথ হবে ততই বুন্দিয়াগুলো ফুলবে আর ক্রিস্পি হবে। বেসনগুলো চালা হয়ে গেলে যে অবশিষ্ট লামসটা আছে সেটা আমি ফেলে দিচ্ছি। এবার আমি নর্মাল টেম্পারেচারে পানি অল্প অল্প করে মিশিয়ে বাটারটা তৈরি করে নিব। এখানে আমি এক বাটি বেসনের জন্য এক বাটি পানি নিয়েছি, তবে পানিটা একসঙ্গে মিশাবো না, আমি অল্প অল্প করে পানিটা দিব আর মেশাতে থাকবো। এই ব্যাটারটা যদি ঠিকঠাকভাবে তৈরি করা হয় তাহলে বুন্দিয়াগুলো পারফেক্টভাবে তৈরি হবে। মনে রাখবেন, এই ব্যাটারটার মধ্যে যদি পানির পরিমাণ একটু বেশি হয় অথবা একটু কম হয় তাহলে কিন্তু বুন্দিয়া তৈরি হবে না। তাই আমি অল্প অল্প করে পানি দিচ্ছি আর বাটারটা তৈরি করে নিচ্ছি। মেশাতে মেশাতে যখন ব্যাটারটা এরকম ঘন থকথকে হয়ে যাবে তখন বুঝে নিতে হবে ব্যাটারটা তৈরি হয়ে গেছে। এখন আমি আপনাদের ব্যাটারের ঘনত্বটা দেখিয়ে দিচ্ছি। ওপর থেকে বাটারটা যখন পড়ছে তখন কিন্তু একবারে মিলিয়ে যাচ্ছে না, একটা দাগ থেকে যাচ্ছে। এছাড়াও আমি একটা পদ্ধতি দেখিয়ে দিচ্ছি। আমি একটা বাটির মধ্যে জল নিয়েছি আর মিশ্রণটাকে এইভাবে ফোঁটা ফোঁটা করে ফেলছি। দেখতেই পাচ্ছেন মিশ্রণটা একদম ভেসে উঠেছে, তার মানে কিন্তু ব্যাটারটা আমাদের একদম পারফেক্টভাবে তৈরি হয়েছে। এরপর এখান থেকে কিছুটা ব্যাটার আমি আলাদা করে নিচ্ছি। দোকান থেকে যখন আমরা বুন্দিয়া কিনি তখন কিন্তু কিছুটা বুন্দিয়া লাল থাকে, আর এই ব্যাটারটা দিয়ে আমি লাল বুন্দিয়া তৈরি করব। আর এর জন্য দিয়ে দিচ্ছি এখানে আমি এক চা চামচ red food colour. Food colour দিয়ে ভালোভাবে ব্যাটারটার সঙ্গে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে আমি চলে যাচ্ছি সরাসরি বুন্দিয়াগুলো ভাজার জন্য। এখানে আমি একটা প্যানে পরিমাণ মতো তেল নিয়ে নিয়েছি। বুন্দিয়াগুলো ভাজার জন্য আমি এরকম একটা ছিদ্রযুক্ত ঝাঁঝরি নিয়ে নিয়েছি। আমার মনে হয় এরকম ঝাঁঝরি সবারই বাড়িতে আছে। সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা হচ্ছে বুন্দিয়াগুলো ভাজার জন্য একদম ধোয়া ওঠা গরম তেল লাগবে। এবার একটা চামচের সাহায্যে ব্যাটারটাকে সেই ছিদ্রযুক্ত ঝাঁঝরির মধ্যে দিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমি যখন ব্যাটারটা ঝাঁঝরির মধ্যে দিয়ে দিলাম তখন কিন্তু ড্রপসগুলো সঙ্গে সঙ্গে তেলের মধ্যে পড়ে যাচ্ছে, আর ড্রপসগুলি কিন্তু তেলে পড়ার সঙ্গে সঙ্গে উপরে ভেসে উঠেছে। তেলের নিচে ভেসে গিয়ে কিছুক্ষণ পর যদি ভেসে উঠতো তাহলে কিন্তু বুন্দিয়াগুলো চেপটা হয়ে যেত। বাটারটা দেওয়ার পর আমি কিন্তু ছাঁকনিটা ঝাঁকাঝাঁকি করিনি, যদি ঝাঁকাঝাঁকি করতাম তাহলে বুন্দিয়াগুলো লম্বা হয়ে যেত। ব্যাটারটা দেওয়া হয়ে গেলে আমি ঝাঁঝরিটা সরিয়ে নিচ্ছি।
এখন চুলার আঁচটাকে মিডিয়ামে করে দিয়ে আমি বুন্দিয়াটাকে এক থেকে দুই মিনিট ভেজে নিব। বুন্দিয়া ভাজতে কিন্তু খুব বেশি একটা সময় লাগে না। চার পাঁচ থেকে একটা খুব সুন্দর কালার চলে আসলে বুন্দিয়াগুলি আমি তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। এরপর চলে যাচ্ছি আমি লাল বুন্দিয়াগুলো ভাজার জন্য। আবারও সেই ছিদ্রযুক্ত ঝাঁঝরিটা আমি নিয়ে নিয়েছি। তবে প্রতিটা ব্যাচ বুন্দিয়া ভাজার আগেই কিন্তু এই চামচটাকে ভালোভাবে ক্লিন করে নিতে হবে। যদি চামচটাই ক্লিন করে না নেওয়া হয় তাহলে বুন্দিয়াগুলো দেখতে টেরা বেঁকা হবে, এরকম কিন্তু গল গল হবে না। লাল বুন্দিয়ার ব্যাটারটাকেও আমি ঠিক আগের মতো করে সেই ঝাঁঝরির মধ্যে দিয়ে দিচ্ছি। এবারও চুলার হিটটাকে লো টু মিডিয়ামে রেখে বুন্দিয়াটাকে আমি এক থেকে দুই মিনিটের মতো ভেজে নিব। যেহেতু বুন্দিয়াটা ছোট তাই ভাজতে বেশিক্ষণ সময় লাগবে না, অল্প সময় মুচমুচে হয়ে যাবে। লাল বুন্দিয়াটাও ভাজা হয়ে গেছে, এটাকে আমি তুলে নিচ্ছি। একটা বুন্দিয়া আমি আপনাদের কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন হালকা চাপ দিলে কিন্তু একদম ভেঙে যাচ্ছে, দেখে বুঝতেই পাচ্ছেন তাহলে কতটা মুচমুচে হয়েছে। একইভাবে আমি লাল বুন্দিয়াটাও ভেঙে দেখিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন এটাও কিন্তু মুচমুচে হয়েছে। এবার এগুলোকে আমি এক জায়গায় মিশিয়ে নিচ্ছি আর এটাকে আমি সাইডে রেখে চলে যাচ্ছি শিরাটা বানানোর জন্য। প্রথমেই আমি একটা প্যানে নিয়ে নিচ্ছি এক বাটি চিনি। এরপর এখানে আমি দিয়ে দিচ্ছি এক বাটির থেকে কিছুটা কম পরিমাণে পানি। এক বাটি বুন্দিয়ার জন্য এই পরিমাণে শিরা তৈরি করতে হবে। যদি বুন্দিয়ার পরিমাণটা বেশি হয় তাহলে শিরার পরিমাণটাও বেশি তৈরি করতে হবে। একটু ভালো ফ্লেভারের জন্য আমি দিয়ে দিচ্ছি দুটো এলাচ, তবে কেউ চাইলে এটা স্কিপ করে যেতে পারেন। এবার সব কিছুকে ভালোভাবে মিশিয়ে নিয়ে অপেক্ষা করব একটা বলক আসা পর্যন্ত। দেখতেই পাচ্ছেন একটা বলক চলে এসেছে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি এক চা চামচ ঘি। ঘিটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে বুন্দিয়ার মধ্যে কিন্তু ঘিয়ের একটা সুন্দর ফ্লেভার পাওয়া যাবে। এই শিরাটাকে কিন্তু খুব একটা ঘন অথবা খুব একটা পাতলা করা যাবে না। আমি যে পরিমাণে চিনি আর পানি নিয়েছি সেটা দিয়ে কিন্তু একদম পারফেক্ট শিরা তৈরি হবে। আবারও সব কিছুকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। শিরার মধ্যে বলক আসার পর আর কিন্তু বেশি সময় ধরে জাল করা যাবে না, তাহলে কিন্তু শিরাটা ঘন হয়ে যাবে। আমি একটু আপনাদের দেখিয়ে দিচ্ছি শিরাটা ঠিক কেমন হয়েছে। দেখতেই পাচ্ছেন যখন আমি হাতে নিচ্ছি তখন কিন্তু এক তার কিংবা দুই তার কিছুই হয়নি। এর মানে শিরাটা একদম পারফেক্টভাবে তৈরি হয়েছে। এখন আমি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণে লেবুর রস। এতে করে শিরাটা ঠান্ডা হয়ে গিয়ে চিটচিটে হয়ে যাবে না। এরপর চুলাটাকে আমি অফ করে দিচ্ছি আর শিরাটা গরম থাকা অবস্থায় এখানে আমি বুন্দিয়াগুলোকে দিয়ে দিচ্ছি। শিরাটা ঠান্ডা হয়ে গেলে কিন্তু বুন্দিয়ার গায়ে শিরাটা ঢুকতে চাইবে না, তাই গরম থাকা অবস্থায় এখানে বুন্দিয়াটাকে দিতে হবে। এবার বুন্দিয়াটাকে শিরার সাথে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কি পরিমাণে এখানে শিরা রয়েছে। এখন আমাদের অপেক্ষা করতে হবে এই বুন্দিয়াগুলি শিরাটা টেনে নেওয়া পর্যন্ত। এরপর ঢাকনা দিয়ে এটাকে আমি রেস্টে রেখে দেবো এক ঘন্টার জন্য, অথবা কেউ চাইলে চুলোর আঁচটাকে একদমই মিডিয়ামে করে বুন্দিয়াগুলোকে রেখে দিতে পারেন। এইভাবেও কিন্তু বুন্দিয়াটা রসটা টেনে নিবে।
এক ঘন্টা পর আমি ঢাকনাটাকে সরিয়ে নিয়েছি আর দেখতেই পাচ্ছেন বুন্দিয়াটা কতটা ঝরঝরে হয়েছে। এখন আমি বুন্দিয়াটাকে পরিবেশন করে নিচ্ছি। দেখেই তো নিলেন বুন্দিয়া বানানো কতটা সহজ। আমি যে সকল টিপসগুলো আপনাদের বলে দিলাম সেগুলো ফলো করে যদি আপনারা বাড়িতে বুন্দিয়া তৈরি করেন, কথা দিচ্ছি আপনাদেরও বুন্দিয়াগুলো দোকানের মতো একদম পারফেক্টভাবে তৈরি হবে। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। আজকে তাহলে এই পর্যন্তই। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।